সোশ্যাল মিডিয়ার বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ হলো, আপনারা যে কোনো জিনিস শেয়ার করার আগে অবশ্যই যাচাই করবেন সেটা রিয়েল কি বা ফেক। ফেক ভিডিও বা ফেক ফটো শেয়ার করে মানুষকে বিভ্রান্ত করবেন না। বর্তমানে বন্যা পরিস্থিতিতে কয়েকটি ছবি ভাইরাল হয়েছে, তার মধ্যে অধিকাংশ ছবিই হলো ভুয়া এবং ফেক, এআই দিয়ে তৈরি। তা আপনারা অবশ্যই ভালো ভিডিও দেখে এবং ভিডিওটি যাচাই করে তারপর ভিডিওটি শেয়ার করবেন অথবা ছবি শেয়ার করবেন। অবশ্যই অতটুকু জ্ঞান থাকা বাধ্যতামূলক, কারণ বর্তমানে আমি দেখতেছি যে ফেক ভিডিওগুলা, ফেক ছবিগুলা ইন্টারনেটে আপলোড করার পরে অনেক অনেক ভিউ হচ্ছে, অনেক অনেক ভিউ হওয়ার কারণে মানুষ সেগুলোকে বারবার শেয়ার করতেছে। এমনকি বাংলাদেশের পরীমনিও সেটা শেয়ার করেছে। আমি সকল ইউজারদেরকে অনুরোধ করব, আপনারা ভুয়া নিউজ অথবা ভুয়া ভিডিও ছবি থেকে সাবধান থাকবেন। ভুয়া কোনো কিছুই আপনারা প্রচার করবেন না। যে কোনো কিছু প্রচার করার আগে অবশ্যই আপনারা সেটা যাচাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।